মোটামুটি দেখা যাচ্ছে 1 ইঞ্চি বড়। আমি এই আঙুলে কর ধরে বুঝতে পারছেন কত বড়, একদম কিন্তু দেশিটা মানে ছোটটা নয়। দেখুন কত বড়, দেখুন ফল, এই এক করের থেকেও বড় কিন্তু ফলটা, এবং প্রচুর অসংখ্য পরিমাণে ফল আসে। দেখুন আপনারা যদি এই গাছ একটা বাড়িতেও ছাদে রাখতে পারেন, ফল খাওয়ার থেকে বড় কথা দেখবেন আপনার বাগানে প্রচুর পরিমাণে পাখি কিন্তু ভর্তি হয়ে যাবে।
এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা।
পিঙ্ক পেয়ারা, আচ্ছা।
পিঙ্ক পেয়ারা দেখেন ছোট্ট গাছে, এটা অরিজিনাল, এটা অরিজিনাল, মানে এইটা আপনি বসালে এর থেকে যদি আপনি কাটিং করেন তাহলে আর পিঙ্ক থাকবে না।
হুম হুম। আচ্ছা, এই যে আবার ইয়ে রয়েছে, ফলও তো হয়ে গেছে।
হ্যাঁ, ফলও রয়েছে, ওই ছোট্ট গাছে ধরে যায়, টিস্যুর গাছ তো, টিস্যুর গাছ, ছোট্ট গাছ, অনেক গাছে ফল রয়েছে।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। পিঙ্ক পেয়ারা বলছেন, এটা কি মানে ভেতরে পিঙ্ক না বাইরে পিঙ্ক?
না, এটা ভেতরে পিঙ্ক, ভেতরে পিঙ্ক।
ভেতরে পিঙ্ক। দাম কত বললেন?
এটা 30 টাকা।
30 টাকা।
এটা নাশপাতি।
নাশপাতি, হ্যাঁ।
হ্যাঁ, আমার যা ভ্যারাইটি আছে সব ভিডিও করা সম্ভব না, চারটে পাটেও হবে না, কম কম বেশি আমি দেখাই আপনার।
হুম হুম। হ্যাঁ, প্রচুর বড় নার্সারি তো আপনার। এটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে গাছ সেল করা হয় আর কি। আর এনার পেছনে কিন্তু সব মাদার বাগানো রয়েছে।
এটা হচ্ছে নাশপাতি, এটা আমি 120 টাকা বিক্রি করছি।
হুম। আচ্ছা,
এটা হচ্ছে রেড পাতি, রেড পাতি, হ্যাঁ রেড পাতি এর ভেতরে কিন্তু এই রেড পাতি, তারপরে
রেড পাতি। আচ্ছা, একটা ফল দেখা যাচ্ছে তো। হুম। রেড পামেলো।
তোমার রেড পামেলো, তারপরে ব্লাড অরেঞ্জ, এগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে
হুম হুম হুম।
কালার আসছে আংশিক, এমনকি আসতেও চাইছে না।
আচ্ছা। হুম হুম
এটা আমার বন্ধুদের বলি, কিন্তু প্রোগ্রাম অরিজিনাল, একদম অরিজিনাল, কালার আসতে চাইছে না।
হুম। আচ্ছা আচ্ছা, একটা গাছ তুলুন এখান থেকে, এই কোয়ালিটিটা দেখায় বন্ধুদেরকে, যে কোনোটা গাছ তুলুন।
সবই ভালো, প্রতিটা গাছই ভালো, প্রতিটা গাছে রেড পাতি।
আচ্ছা, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, রেড পাতি। হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এটার দাম 60 টাকা।
60 টাকা। আচ্ছা, এখানে জাম দেখতে পাচ্ছি, বেশ ফুল আছে গাছগুলোতে। এটা কোন ভ্যারাইটির জাম? এটা সাদা জাম যেটা।
এটা হোয়াইট জাম, হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
ওটা 40 টাকা।
40 টাকা।
এইটা দেখেন, এটা যা দেখছেন সব মুকুল,
আচ্ছা,
সব মুকুল। এটা হচ্ছে মিষ্টি জলপাই, বা আমার ছোট প্যাকেটেও ফল ধরে যায়।
মিষ্টি জলপাই। আচ্ছা আচ্ছা,
এটা মিষ্টি জলপাই, এটা আমি 70 টাকা বিক্রি করছি।
70 টাকা।
প্রচুর সব গাছে দেখেন মুকুলের বাহার দেখেন।
আচ্ছা, এখানে একটা কথা বলি আপনাকে, আমি দেখতে পাচ্ছি এই গাছগুলোতে এত ফুল এসছে, ফল কি দাঁড়াবে?
ফল দাঁড়াবে, স্প্রে করে দিলে দাঁড়াবে, কিন্তু ফল যদি বেশি দাঁড়িয়ে যায় আমাকে প্রতিটা গাছের গোড়ায় লেবার দিয়ে আবার লাঠি পুঁতে বাঁধতে হয়।
এসে দাঁড়াবে? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এমনি আপনি তো দেখলেন সেই সকালবেলা এসছেন, আমি আপনাকে 4 ঘন্টা বসিয়ে রেখেছি কাস্টমারের চাপে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সময় পায় না, সময় হয় না। এটা হচ্ছে কাগজি পাতি।
কাগজি পাতি। আচ্ছা,
হ্যাঁ, অল টাইম আমার মাদের কাছে আপনাকে দেখালাম, গুটি বাঁধা আছে, গুটি বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বাধা আছে।
এটা all time program, all time হবে, খুব ভালো প্রোগ্রাম। 20 টাকা বেচছি।
20 টাকা মাত্র।
হ্যাঁ, 20 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মানে কাটিমন গ্যাপটিংয়ের, এটা 50 টাকা, এখন 40 টাকা নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে করসল, যেটা আমি বলি আমার ভাষায়, যার দুটো তিনটে পাতা এক কাপ জলে ফুটিয়ে খেলে একটা কেমোথেরাপি কাজ হয়।
করসল, হ্যাঁ। হুম হুম হুম।
অসাধারণ প্রোগ্রাম। এটা সুস্থ মানুষের জন্য,
এর দাম কি রেখেছে?
সুস্থ মানুষের জন্য যে কোনো ভ্যাকসিন আমরা সুস্থ অবস্থায় নিই।
হুম, 100 টাকা।
এটা এখন 100 টাকা, 100 টাকা, 3 ফুটের গাছ আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আমি দেখেছি করসল গাছে ফল আসে, আমি ভিডিওতে দেখেছি, বাস্তবে দেখিনি, কিন্তু সেটা কত বছর আসতে পারে?
হ্যাঁ, আসে আসে আসে। ওই ফলটার গুরুত্বটা আরও বেশি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এটা বাংলাদেশে দেখাচ্ছে, দেখেছি। আমাদের এখানে এখনো কেউ ফল দেখাতে পারেনি, বাংলাদেশে দেখাচ্ছে।
না না না।
ওই ফলটার গুরুত্বটা আরও বেশি। এটা থাই মিষ্টি কটবেল, দেখেন চাক চাক ফুল আছে।
আচ্ছা, বাবা প্রচুর ফুল হয়েছে তো ছোটো গাছগুলোতে।
হ্যাঁ, সব বেঁচে ফুল সমেত সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, একটা গাছ তুলুন একটু, যখন একটা গাছকে একটু আলাদা করলে বোঝা যায় গাছের কোয়ালিটিটা কি আছে। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি এবং প্রচুর পরিমাণে ফুল রয়েছে। এর দাম কি রেখেছে?
এটা 40 টাকা দাম, 40 টাকা।
40 টাকা দাম। আচ্ছা, এগুলো আপেল।
এটা আপেল, আপেলের 4টে ভ্যারাইটি আছে।
আচ্ছা, হুম
মাঠে অনেক স্টক আছে, ওখানে রয়েছে, এখানে রয়েছে, মানে হরিমন 99 আছে, আন্না আছে, গোল্ডেন ডট আছে, আর একটা নতুন ভ্যারাইটি কি যেন নাম, ওটা নতুন এবারই এসছে, ওটাও আছে।
হুম, আচ্ছা, দাম কেমন রেখেছে?
এভারেজ দাম 80 টাকা, এখন দাম কমিয়ে দিয়েছি।
80 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে থাই মালতি।
হুম, থাই মালতি, এই যে ফুল চলে এসছে, মানে ফল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা আমি 40 টাকা বিক্রি করছি।
40 টাকা।
এটা হচ্ছে পাকিস্তানি পাতি, অসাধারণ প্রোগ্রাম।
আচ্ছা, ও পাকিস্তানি পাতেরই ছোটো ছোটো বাড়িয়ে ফেলেছেন।
হ্যাঁ, ছোটোটা আরও ওদিকেও আছে, অনেক জায়গায় আছে।
আচ্ছা, এখনই তো ফুল চলে এসছে। আচ্ছা আচ্ছা,
এটা আমি 100 টাকা বিক্রি করছি।
100 টাকা।
হ্যাঁ, অনেক ডিমান্ড, অনেক অর্ডার আছে, দিতে পারছি না, অনেক অর্ডার আছে, মানে যা চাহিদা তা দিতে পারছি না।
এবং গাছের কোয়ালিটি কিন্তু বন্ধুরা এই আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে ভিয়েতনাম মালটার তৈরি গাছ, এটা 60 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
গাছের চেহারাটা দেখেন শুধু,
একটা গাছ তুলুন না, একটা গাছ তাহলে গাছটা তুললে বোঝা যায় ভালো। বা দেখুন কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটিগুলো দেখুন।
একদম তৈরি গাছ, একদম ঝকঝকে গাছ, তৈরি গাছ, যেটাই তুলবেন এ দেখেন ঝকঝকে গাছ, 60 টাকা।
এর দাম কত বললেন? 60 টাকা।
অনেকে গাছ তৈরি করতে পারে না, এটা তৈরি গাছ,
আচ্ছা, এটা কি বছরে ফল পাচ্ছে? এক বছর পরে?
এটা এক বছরে।
এক বছর ফল পাচ্ছে, মানে এবছরে হচ্ছে না, সামনের বছর ফল আসছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা অল টাইম প্রোগ্রাম তো, এটা ফুল আসতে সময় নেবে না।
আচ্ছা, কোন ভ্যারাইটি বললেন?
এটা অল টাইম তো, এটা ভিয়েতনাম।
ও ভিয়েতনাম বললেন, হ্যাঁ আমারই ভুল হয়েছে, ভিয়েতনাম অল টাইম ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, সবেদা।
আর মাথায় রয়েছে এটা ফ্লিপিং আখ, ওটা 60 টাকা বিক্রি করছে। এটা হচ্ছে সবেদা, এটা কালাপাতি সবেদা,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, 2 ফুট 2.5 ফুটের গাছ, 2 ফুট 2.5 ফুটের গাছ, সুন্দর সুন্দর গাছ আছে, একদম সুন্দর সুন্দর গাছ আছে।
একটা গাছ তুলুন, হ্যাঁ একটা গাছ তুলুন। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি, এর দাম রয়েছে মাত্র 35 টাকা।
জোরটা পর্যন্ত খোলা, গ্যাপটিং পর্যন্ত খোলা, 35 টাকা দাম।
এটা স্ট্রবেরি দেখতে পাচ্ছি তো হালকা তো গরম পড়ে যায়, এখন থাকবে নাকি এগুলো? থাকবে না নাকি?
গরম পড়ে গেলে রাখা যায় না, রাখা যায় না।
রাখা যায় না, খুব কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ইয়েলো মালটা, এটা পাঞ্জাবি ইয়েলো, অসাধারণ।
ইয়েলো মালটা, আচ্ছা। হ্যাঁ
আমার গাছে, মাদার গাছে হয়েছিল, পেকে যাওয়ার পরেও আমি 1-1.5 মাস ধরে রেখে দিয়েছি, একটু রস কমেনি, রস কমেনি, মোটামুটি ভালো প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এর দাম কি রেখেছে?
হ্যাঁ, ইয়েলো, এটা 40 টাকা।
40 টাকা।
আর ওটা রয়েছে মিষ্টি তেঁতুল, ওটাও 40 টাকা।
হুম, 40 টাকা।
হ্যাঁ 40 টাকা।
আচ্ছা, মিষ্টি তেঁতুল।
হ্যাঁ 40 টাকা।
এই মিষ্টি অ্যাকচুয়ালি আসছে কি আমাদের এখানে?
হ্যাঁ আমার গাছে হয়েছে, মানুষ খেয়েছে, কাস্টমাররা খেয়েছে, যারা খেয়েছে তারাই বলবে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
গতবার গাছে অনেক হয়েছিল, সব খেয়েছি, রাখা যায় না। এটা মিষ্টি কামরাঙা
কামরাঙা
স্টার ফ্রুট, এটাও খুব ভালো, এটা 40 টাকা, 40 টাকা।
40 টাকায়। দেখুন বন্ধুরা, 40 টাকা ফুল রয়েছে। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। এই ধরনের গাছগুলো কিন্তু পাবেন মাত্র 40 টাকা। এর থেকে ভালো গাছ আরও আছে, আপনারা আসবেন, এসে আপনারা বেছে নিয়ে যাবেন।
আপেল সব তিনটে ভ্যারাইটি, তিনটেই।
হ্যাঁ, তিনটে তো আপনি বলেছেন আপনি।
হ্যাঁ, এটা হচ্ছে বালি চম্পা।
বালি চম্পা, আচ্ছা। এর কি ফুল আছে কোনোতে?
হ্যাঁ না, ফুল সময় ছিল, আজকে গাড়িতে উঠে গেছে।
ফুল কি আছে একটা? আচ্ছা আচ্ছা। এর দাম কি রেখেছেন?
ওখানেও বালি চম্পা রয়েছে, এটা 80 টাকা করেছি, 100 টাকা বেচছিলাম।
আচ্ছা, 80 টাকা।
মানে জারমুলের জগতে যতগুলো ভ্যারাইটি আছে সব থেকে ভালো।
হুম, আচ্ছা আচ্ছা।
না ইয়েটা ভেরিকেটেডটাও কিন্তু খুব ভালো।
যেটা ভেরিগেটেড লাল হচ্ছে,
হ্যাঁ লাল হচ্ছে, ভেরিকেটেড জারমুল, কিন্তু যা ফলটা লাল হচ্ছে, পাতা ভেরিকেটেড।
ফল লাল হচ্ছে, পাতা ভেরিগেটেড। হ্যাঁ,
এর মাথায় রয়েছে ওটা গামলেস কাঁঠাল।
হুম, গামলে কোনো আঠাবে না কোনো।
হ্যাঁ
এর দাম কি রেখেছেন?
এটা 80 টাকা।
80 টাকা।
ওই পাতিটা দেখেন, ওটা সিডলেস পাতি।
সিডলেস পাতি, আচ্ছা।
হ্যাঁ
সবই গুড়ির চারা।
হ্যাঁ,
এর দাম কি রেখেছেন?
ওটা 20 টাকা।
20 টাকা। আমি এখান থেকে চারা তুলে দেখাই।
সবই ভালো প্রোগ্রাম,
এই দেখুন গাছের কোয়ালিটি এই আছে, এখানে 20 টাকা দাম।
প্রচুর বিক্রি, মোটা গাছ। এটা হচ্ছে পাইনাপেল,
হুম,
এটা আনারস, খুব বড় সাইজের হয়, গাছে কাটা হয় না।
আচ্ছা।
বিদেশি আনারস 2 কিলো থেকে 5 কিলো পর্যন্ত হবে।
ও মানে গাছে কোনো কাটা নেই।
না কাটা নেই, কোনো কাটা নেই, কোনো কাটা নেই।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হচ্ছে গ্রিন আমলকি, গ্রিন থাই যেটা, এটা অল্প দিনেই ফল আসবে।
হ্যাঁ, আচ্ছা। এর দাম কি রেখেছেন?
এটা 40 টাকা।
40 টাকা।
আনারসটা 50 টাকা।
আচ্ছা,
এটা কাগজি পাতি যা দেখিয়েছি।
হুম, ওটা দেখিয়েছি আমরা।
এটা হচ্ছে জ্যাকফ্রুট, যে কাঁঠাল দেখিয়েছি সেসব চারা দেখিয়েছি।
হুম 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 হুম।
এটা হচ্ছে চায়না 3 লিচু,
আচ্ছা,
এটা আমি 70 টাকা করে বিক্রি করছি, 3 ফুটে গাছ।
সিডলেস সেটা সেটা নাকি, সেটা কি এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে মুকুল দেখা যাচ্ছে, দু একটা মুকুল দেখা যাচ্ছে।
মানে সিড থাকে খুব ছোট, মুকুল ফল সমেত ছিল, সব বিক্রি হয়ে গেছে, প্রচুর গাড়ি গেছে।
আচ্ছা, না এই একটা তো মুকুল দেখলাম, মুকুল দু একটা দেখা যাচ্ছে।
আচ্ছা, এই সবেদার কোন ভ্যারাইটি আছে?
এটা ইয়ে না না ক্রিকেট বল।
ল্যাংচা, Cricket ball.
হ্যাঁ বল।
আচ্ছা, একটা শুনুন, একটা গাছ তুলুন, যে কোনো একটা গাছ তুলুন।
এ 30 টাকা দাম,
30 টাকা। দেখুন এটা গাছের কোয়ালিটি, এবং বেশিরভাগ গাছে কিন্তু দেখুন ফুল রয়েছে, সব ফুল চলে এসেছে, ফুল আসছে।
30 টাকা, 30 টাকা দাম। খুব ভালো ভালো গাছ রয়েছে এখানে, 30 টাকা দাম।
হ্যাঁ দেখুন, আপনারা আসবেন একটু বেছে নিয়ে যাবেন, গাছ কম বেশি সব রকম থাকে মিলিয়ে মিশিয়ে।
না পেছনে আমার স্টক আছে অনেক, 30 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বারিওয়ান মালটা।
বাড়িয়ান মালটা।
হ্যাঁ,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ
বা ফলও তো রয়েছে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
দেখুন এর গাছের কোয়ালিটি আছে, ছোট বড় সব রকমই আছে, আপনারা আসবেন বেছে নিয়ে যাবেন।
ওটা হচ্ছে ইন্টার মঙ্গলা সুপারি,
সুপারি ইন্টার মঙ্গলা।
ইন্টার মঙ্গলা সুপারি।
আচ্ছা, এই জাতের বিশেষত্ব কি আছে?
এটা 50 টাকা। এটা দুবার হয়, দুবার হয়, 4 বছরে ফল চলে আসে।
বছরে দুবার হচ্ছে ফল। আচ্ছা আচ্ছা, মানে ছোট গাছে ফল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা 50 টাকা বলছি তো।
হ্যাঁ
আবার দেখাবো সুপারি, এক্ষুনি দেখাবো।
হুম,
এটা হচ্ছে ক্যালকাটা পাতি, এখানে অল্প কিছু আছে, বেরিয়ে গেছে, মাঠে আছে।
আচ্ছা, এইসব ফুল টুল রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এ 25 টাকা।
এর দাম কি রেখেছেন? 25 টাকা। একটা গাছ আলাদা করুন না,
সবই ভালো।
না না একটু কি বলুন তো, একটু কোয়ালিটিটা দেখালে ভালো হয়।
এই বছরে কাটিং তো, এই বছরে কাটিং, এবছরে কাটিং খুব ভালো ভালো চারা রয়েছে, ছোটোর মধ্যে ভালো ভালো চারা রয়েছে।
এই দেখুন, এর হচ্ছে গাছের কোয়ালিটি, দাম বলেন 25 টাকা।
এ 25 টাকা বসালে এটা এবছরে কাটিং, এটা হার্ডলি 3 মাস প্যাকেট করা।
আচ্ছা আচ্ছা, তেজপাতা, ওর দাম কি রেখেছে?
এটা হ্যাঁ, তেজপাতা ও 20 টাকা।
20 টাকা।
এইটা দেখেন, এটা অ্যাপ্রিকট,
আপনি কট? আচ্ছা,
অ্যাপ্রিকট ওটা 350 টাকা।
এগুলো কি গ্যাপটুর গাছ? হ্যাঁ, সব জোরের গাছ সব।
জোর জোর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে থাই অর্ডিনারি কালো জাম, এটার দাম 40 টাকা।
মানে যেটা দেশি জাম আর কি। আচ্ছা, 40 টাকা।
অনেকে এই দাম শুনে থাইকিং এর দাম এসে বলছে দাদা আপনি 40 টাকা বলেছেন, কিন্তু এইটা আলাদা আর ওটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হুম হুম
ওটা 10 কেজি বা ওর নাম হচ্ছে থাই কিং।
হুম, থাই কিং বা 1 কেজি জন্য অনেকে বলে।
হ্যাঁ, এটা হচ্ছে আসাম সুপারি,
আচ্ছা, এইটা। আচ্ছা,
এটা আসাম সুপারি। আচ্ছা, ওটা বললাম 50 টাকা।
হ্যাঁ
এটা এত ডেভেলপ, এত 2 ফুট 2.5 ফুটে গাছ আছে, 3 ফুটে গাছও আছে কিছু।
হুম,
এটার দাম 15 টাকা, কিন্তু এটাও ভালো, খুব ভালো।
15 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও খুব দ্রুত ফল আসবে, 5-6 বছরে ফল চলে আসছে যত্ন করলে। এটা খুব ভালো। এটা হচ্ছে লং মালবেরি, লং মালবেরি, এটা 100 টাকা বিক্রি হচ্ছে।
হুম, 100 টাকা।
হুম
আচ্ছা, এই যে গাছগুলো লং মালবেরি, এত বড় গাছ, এতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হুম এ ফল সমেত বেচেছি কদিন আগে, অনেক বেচেছি। এই বেডটা পুরোটাই ছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে red diamond, Red diamond.
red diamond.
ও 3-4 দিন হলো কাটা, গাছ থেকে 3-4 দিন হলো কাটা।
আচ্ছা আচ্ছা, যেটা ফুল রয়েছে এর দাম কি রয়েছে?
ওটা 40 টাকা।
40 টাকা।
কিন্তু আমার গাছ রয়েছে, মাদার গাছ অনেক আউট করে দিয়েছি।
হুম হুম,
অ্যাকচুয়ালি এটা শীত প্রধান অঞ্চলে হবে, এটা এখানে ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না।
এটা হচ্ছে বড় কথা। হ্যাঁ, এখানে ভালো হচ্ছে না।
বহু মানুষ চায় সেই সূত্রে রাখা। তা দেখলাম যে এটা পশ্চিমবঙ্গবাসীর জন্য ঠিক নেই, যার জন্য আমি মাদার অনেক কমিয়ে দিয়েছি, অল্প কটা রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পেঁপেটা, পেঁপে green lady, এটা মানুষের প্রচুর দরকার, প্রতিটা মানুষের দরকার।
হ্যাঁ, এটা কোন ভ্যারাইটি? Green lady. হুম
হ্যাঁ, এই গ্রিন লেডিটা, এটা আমি এই বছরই 10 টাকা বিক্রি করছিলাম, এখন কমতে কমতে এটা আমি এখন 6 টাকা বিক্রি করছি।
হুম, 6 টাকা।
এটা রেড কলা অগ্নিশ্বর।
মানে কলার উপরে খোসাটা লাল হয়।
হ্যাঁ, পুরো পুরো গাছটা বডিটা লাল হয়, কলাও লাল হয়। ঠিক এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো বডিটা পুরোটা লাল, বডি লাল, যত বড় হবে লালটা আরো বাড়বে, আর কলাটাও লাল।
হ্যাঁ, বডি লাল আছে।
এটার নাম হচ্ছে অগ্নিশ্বর, সবাই রেড কলা বলে বিক্রি করে।
এগুলো কি টিস্যুর কলা এগুলো? মানে টিস্যু কালচারের গাছ।
টিস্যু, সব টিস্যু।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
হ্যাঁ, ওটা 50।
50 টাকা।
এটা G9, এটা G9, G9ও 50, এই 25, 25।
হুম, এটা G9 সম্পর্কে একটু বলেন।
এটা কমার্শিয়াল মার্কেট হচ্ছে প্রচুর, শয়ে শয়ে বিঘা আমার এরিয়ায় চাষ।
আচ্ছা
এটা কাঁচা কলাই স্টোর পার্টি 25 টাকা 26 টাকা কিলো কিনে নিচ্ছে কাঁচাতে, খুব লাভজনক।
আচ্ছা, মানে সিঙ্গাপুর জাতের কলা এটা?
ওই ঝাঁচের, কিন্তু ওর থেকে অনেক উন্নত মানের, উন্নত মানের।
হ্যাঁ, উন্নত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এক বিঘে জমি চাষ করে মানে 50, 60, 70, 80 হাজার টাকা লাভ করা যাচ্ছে।
হুম, করা যাচ্ছে।
এমনকি এটা ঘন ভালো হয়, এক গর্তের মধ্যে দুটো বসালো দুটোই সুন্দর হচ্ছে, দুটোই সমান কাজই পড়ছে।
হুম, আচ্ছা আচ্ছা
বা একটা ঝাড় বসিয়ে সেটাই 2 বছরের জায়গা 3 বছর রাখা যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, আর বাড়তি বকগুলো মেরেও নেওয়া যাচ্ছে। মোটামুটি খুব ভালো একটা প্রোগ্রাম।
মানে একবার বসাতে পারলে অনেকবার হচ্ছে আর কি।
হ্যাঁ, অ্যাকচুয়াল টিস্যুর আমার কাছে এই মুহূর্তে G9 দেখলেন, রেড দেখলেন, কাঁচকলাটা মাঠে আছে, ঠোঁটে কলা।
হুম হুম, আচ্ছা,
দেশি গাছ কলা গাছ হবে না, যা আছে যত প্রজাতির আছে সবই অফ হয়ে যাবে, টিস্যু ছাড়া কলা হবে না।
হুম
বারবার বলছি, যারা দেশি করছেন তাদের ভালো রেজাল্ট তারা পাবেন। কলা চাষ করতে গেলে টিস্যুতে আসতেই হবে। সেই জায়গাটায় G9টা কমার্শিয়াল মার্কেট হয়েছে, এটা খুব ভালো। কাঁচকলাটাও তাই, ঠোঁটে কলাটাও তাই, কিন্তু অগ্নিশ্বর কলাটা এই গাছটা হাইট বেশি হয়।
হুম, আচ্ছা
এটা অ্যাকচুয়াল একটা ঔষধি গাছ, অসাধারণ একটা ভ্যারাইটি। কলাটা আমরা খেলে এটা মানবদেহের প্রচুর উপকার হয়। ফলের মধ্যে
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি আর কি, মাঝখানে একটু কথা বলি। যারা দেখছেন আমার দর্শক বন্ধুরা, প্রত্যেককে বলছি, আপনারা যারা দেশি কলা চাষ করছেন, আপনারা যদি মনে করেন সামান্য 5 পিস গাছ নিয়ে গিয়ে টেস্ট করে দেখতে পারেন, কিন্তু এক পিস টেস্ট করে দেখতে পারেন।
এক পিস, হ্যাঁ এক পিস।
হ্যাঁ, এক পিস নিয়ে টেস্ট করুন, যদি মনে হয় যে সাকসেস হচ্ছেন, পরবর্তীতে বেশি করে গাছ নেবেন। দাম কত বললেন?
এটা আমি যেহেতু তৈরি করে অনেক বড় করে সুন্দর করে বিক্রি করছি, টিস্যুর গাছ ছোট গাছ নিলে 17-18 টাকা 20 টাকার মধ্যে পাওয়া যায়, এটা 25 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে এটা এমনি পুরো প্যাকেট রেডি করেছেন বলে?
আমার পাঁচ, হ্যাঁ এটা আমার নিজের করা।
আচ্ছা আচ্ছা
এটা গাছটা এত ভালো, যারা 2 মাস আগে জমিতে বসিয়েছে তাদের সঙ্গে ছুটবে, সেই জন্য এটা ন্যূনতম দামটা 25 টাকায় রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা।
আর যারা বেশি নিচ্ছে তাদের জন্য কম আছে, কৃষকরা যারা কমার্শিয়ালি বেশি নিচ্ছে তাদের কম দিচ্ছে।
আচ্ছা,
এটা হচ্ছে জাপানের জাতীয় ফল পার্সিমন।
পশ্চিমবঙ্গ, হ্যাঁ।
পার্সিমন এটা কিছুদিন আগে ফল ছিল, এখন আর ফল নেই।
আচ্ছা
ফুল ছিল, আমি দেখিয়েছি অন্য ভিডিওতে।
আচ্ছা,
ফল ফুল আবার সব বেচে বিক্রি হয়ে গেছে, পরিমাণও কমে গেছে। আছে মাঠে আছে এখন।
সব কি গ্যাপটের নাকি?
হ্যাঁ জোর এটা, হ্যাঁ গ্যাপটেড না, একদম জোর।
জোরের কাছে?
এই যে আমি দেখিয়ে দিচ্ছি গাছটা, এই যে জোর দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এই যে জোর, জোর বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জোর রয়েছে। এর দাম কি রেখেছে?
এটা 300 টাকা দাম।
300 টাকা। মানে এটা কি ফল বলছেন যে প্রথম বছরে আসবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন,
হুম,
এটা ম্যাঙ্গোস্টিন,
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা 400 টাকা,
400 টাকা।
400 টাকা। এটা হচ্ছে আলু বোকরা, এটা আলু বোকরা, একদম গোড়ায় জোড়, একদম গোড়ায় জোড়।
হুম, সব জোরে গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আলু বোকরা, এটার দাম হচ্ছে 150 টাকা।
150 টাকা।
এটা কিউবি, এটার দাম 150 টাকা।
হুম, আচ্ছা, একটা কথা বলি, কিউবি 150 টাকা বলছেন, কিউবির কি সাধারণত দুটো গাছ লাগে, মেল ফিমেল?
কেন মেল ফিমেল যদি হ্যাজ ভ্যারাইটি হয়, মেল ফিমেল না হলেও চলবে।
ও হ্যাজ ভ্যারাইটি হলে আর লাগবে না?
হ্যাঁ, কিন্তু কিউবি, এই যে পার্সিমন দেখালাম, এই যে কিউবি দেখাচ্ছি, অ্যাকচুয়াল এইগুলো বাস্তবটা বলতে গেলে টেম্পারেচারেতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, আচ্ছা।
এটা যদি কোনো বড় গাছের নিচে হয়, একটু ছায়াযুক্ত জায়গা হয়, তাহলে জাপানের জাতীয় ফল পার্সিমন টেম্পারেচার বেশি হলে হবে না, কিউবিও হবে না, ওটা লাউ কুমড়োর মতন লতিয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা, মানে এগুলোকে ছাওয়াতে লাগাতে হবে একটু।
এগুলো ছাওয়াতে লাগাতে হবে।
আচ্ছা
গাছের নিচে বাগান জঙ্গলের মধ্যে হবে, জঙ্গলের মধ্যে হবে, কিন্তু সরাসরি টেম্পারেচারে যদি বসান গাছই বাঁচাতে পারবেন না, হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন গ্যাপটিংয়ের, এটা গ্যাপটিংয়ের গাছ, এই যে গ্যাপটিং, এই গ্যাপটিংয়ের গাছ, এর দাম বেশি, এটা 600 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গ্যাপটিনের গাছ, এতে ফল আসতে মোটামুটি কত সময় লাগতে পারে?
এটা তাও 2 বছর লাগবে।
2 বছর লেগে যায়।
হ্যাঁ, এ খুব ভাইটাল ভ্যারাইটি এটা ম্যাঙ্গোস্টিন, অর্থাৎ এটা ফলের রানী, খুব ভালো প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেখতে পাচ্ছি আপনার এখানে একটা লিচু গাছ দেখতে পাচ্ছি আমি, মানে যেখানে হয়েছে প্রচুর হয়েছে। এটা কোন ভ্যারাইটি এটা?
এটা বোম্বাই, আমার প্রতি বছর হয়, এবার একটা সাইড মার গেছে, এবারও একটা একটা সাইডে যদি আপনি এর উপরে দেখাতে পারেন, এদিকে আসেন, যদি ওপরে দেখাতে পারেন তো শুধু ফল,
আচ্ছা আচ্ছা, মানে যেখানে হয়েছে সেখানে প্রচুর হয়েছে।
এদিক সরে আসেন, এদিক সরে আসেন, আমার এখানটা আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনি ক্যামেরা দেখেন, মানে নিতে পারবে না গাছ, এতটা ধরেছে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচুর হয়েছে। মানে আমি আগেরবারও দেখেছিলাম যখন বড় হচ্ছিল ফল, প্রচুর ফল ছিল।
মানে গাছ নিতে পারবে না, এত ফল ধরেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা বললেন বোম্বাই লিচু।
বোম্বাই লিচু।
আচ্ছা, এর কি চারা আছে আপনার কাছে?
হ্যাঁ,
ঠিক আছে বন্ধু, যারা দেখছেন দেখতে থাকুন, আমরা তার ছাড়াও আপনাদেরকে দেখাবো। দেখুন ফলন দেখুন কতগুলো করে হয়েছে।
না না, আমার এটা আমি নেচার চ্যানেলের নাম শুভজিৎ দাকে দিয়েছিলাম, মানে একটা ছাড়া 6 কিলো মেপে।
হুম হুম হুম। আচ্ছা।
আর আমি এমন কিছু স্প্রে করি কম বেশি, এই ফল ঝরতে চায় না।
হুম।
আপনি আইডিয়া করতে পারছেন?
না মোটামুটি এখন এতটা ফল যখন বড় হয়েছে এ আর পড়ার সম্ভাবনা নেই।
না পরে এটা এখনো আবার দু একদিনের মধ্যে একটা স্প্রে দিতে হবে, স্প্রে করতে হবে।
আচ্ছা আচ্ছা।
উপরে যা আছে আমি 6 কিলো পর্যন্ত ছাড়া পেয়েছি, এক ছাড়ার মধ্যে 6 কেজি, 6 কেজি বলা যায়, মানে খুব দারুণ একটা প্রোগ্রাম।
হুম। একটা ছাড়া। আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার। আচ্ছা, আপনার নার্সারি যারা চেনে জানে তো খুব ভালো কথা, যারা আজকে নতুন দেখছে ভিডিওটি, আপনার ঠিকানাটা বলুন।
আচ্ছা আচ্ছা। আমার ঠিকানা হচ্ছে, প্রথমত আমার নাম হচ্ছে কুমারেশ, আমার নার্সারির নাম হচ্ছে kumar kusum kari nursery.
হুম হুম
গুগলে ম্যাপে গেলে রোটেশন দেওয়া আছে, পেয়ে যাবেন। এবার যারা বুঝতে পারবেন না, অসুবিধা হয় বা দেখতে জানেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখলে আমি rotation, live rotation, current rotation পাঠিয়ে দিই।
হুম। আচ্ছা।
আর যারা আমার নার্সারিতে আসতে ইচ্ছুক, ট্রেনে বাসে আসবেন, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদা আসতে হবে।
হুম হুম
শিয়ালদা এসে অনেক ট্রেন আছে, বনগাঁ লোকাল, হাবড়ার লোকাল, ঠাকুরনগর, গোবরডাঙ্গা, কিন্তু না, বনগাঁটা ধরবেন, সুবিধা হয়, প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে না, 1 নম্বর প্ল্যাটফর্ম নামলেই হবে। আপনি শিয়ালদা থেকে ট্রেন ধরবেন বনগাঁ অথবা হাবড়া, হাবড়ায় নামবেন আসবার সময়, হাবড়ায় নেমে গুমায় নামলে দুবার অটো ধরতে হয়।
হুম হুম। আচ্ছা।
হাবড়ায় নেমে টিকিট কাউন্টারের সামনে দিয়ে, 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে দিয়ে একটুখানি স্টেশন রোড ক্রস করলে মেন রোডে আসলেন, মেন রোডে এসে বাঁদিকে টার্নিং নিলেন শিয়ালদার দিকে।
হুম
শিয়ালদার দিকে টার্নিং নিলে একটুখানি গেলেই থানার পরে হচ্ছে একটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের সামনে অটো দাঁড়িয়ে থাকে, টেকার দাঁড়িয়ে থাকে। আপনি গাড়িতে লেখা থাকে বদরহাটের গাড়ি, বোর্ড দেওয়া থাকে।
হুম।
বদরহাটের গাড়িতে উঠতে হবে, কিন্তু নামতে হবে মারাকপুর মোড়ে, বদরহাট পর্যন্ত যেতে হবে না।
আচ্ছা
মারাকপুর মোড়ে নেমে কুমারেশ্বর নার্সারি বললে দেখিয়ে দেবে যে কেউ। মারাকপুর কৃষ্ণ মন্দিরের পাশে আমার নার্সারি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8926435724।